হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের ফোনে যখন কিনা আপনারা ইমোর ভিতরে চলে আসেন তখন আপনাদের মাঝে নতুন একটি অপশন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে গিয়ে marketplace. এই যে marketplace, এই marketplace কি, এটা কেন আসলো, এটার কাজটা কি, সেটাই জানাবো আজকের ভিডিওতে। দেখেন, শুধু marketplace যে এখানে আছে তা না, marketplace আরও একটা জায়গায় আছে। দেখেন, আমরা যখন কিনা আমাদের প্রোফাইলের উপরে ক্লিক করে দিই তখনই আমাদের এখানে সেটিংসের নিচে এই যে marketplace শো করতেছে। এখন অনেকেরই প্রশ্ন যে এটা দিয়ে আমরা কি করব বা এটা ইমোর ভিতরে কেন আসলো। তো চলুন আমরা এখন একটু marketplace এর ভিতরে প্রবেশ করি। তো আমরা marketplace এ ক্লিক করে দিলাম। তো আমরা নিচে দেখতেছি যে ব্লু আইকন দিয়ে আমাদের অনেক বড় একটা প্লাস আইকন আছে। তো আমরা কি করব, এই প্লাস আইকনে ক্লিক করে দেব। আমরা যখন কিনা প্লাস আইকনে ক্লিক করে দিলাম তখন দেখি অনেকগুলি অপশন চলে আসছে ভাই। তো এইগুলি দিয়ে কি করে, এগুলি খায় না মাথায় দেয়? ভাই, এগুলি খায়ও না, মাথায়ও দেয় না। এখান থেকে আপনারা চাইলে প্রোডাক্ট কিনতে পারবেন ভাই। এখন আপনাদের কথা ভাই, প্রোডাক্ট আবার কীভাবে কিনে? হ্যাঁ, প্রোডাক্ট কীভাবে কিনে সেটা একটু আপনাদেরকে দেখাই। এই যে উপরে যে marketplace টা আছে, আমরা কি করব, এই marketplace এ ক্লিক করে দিব। দেখেন, যখন কিনা marketplace এ ক্লিক করে দিলাম তখন ভাই আমাদের সামনে কিন্তু এখানে যে একদম উপরে বাম কর্নারে দেখেন কি আছে, এখানে আছে যে কনফিউজড বিশেষ দিন বা অনুষ্ঠানে আপনারা চাইলে এই পণ্যটি কিনতে পারবেন। এখানে পাঞ্জাবি এবং শাড়িটি, এটা হচ্ছে কাপল একটা ড্রেস। এটা আমরা জানি সাধারণত ফেসবুক থেকে আমরা কাজটা করি, ঠিক আছে? অনলাইনে হচ্ছে গিয়ে ফেসবুকে দেখে আমরা অর্ডার করে দেই, তারপর আমাদের বাড়িতে এসে এগুলি দিয়ে যায়। এখানে দেখেন আর একটা ড্রেস আছে, এই যে। তারপর এখানে দেখেন এই যে সোফাটা দেখতেছেন, এই সোফাটাও কিন্তু আপনারা অনলাইনে কিনতে পারবেন। এখানে এই যে একটা পন্ডস ক্রিম আছে, আপনারা চাইলে এটাও কিনতে পারবেন। এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু চাইলে ইমোর ভিতর থেকে এখন কিনতে পারবেন ভাই। আপনাদের এখন আর ফেসবুকের কোনো প্রয়োজন নাই। যারা ইমো ইউজ করেন তারা কিন্তু এখন থেকে এইভাবেই কিনতে পারবেন। শুধু যে এই কয়টা প্রোডাক্ট তা না, আপনারা যদি মোবাইল কিনতে চান সেটাও কিন্তু কিনতে পারবেন ভাই। এই যে মোবাইল দেখেন, আপনাদের মাঝে কিন্তু এখন মোবাইল চলে আসবে। একটু নিচে গেলে দেখতে পারবেন যে আর অনেক অপশন আছে, অনেক, যা যা কিনতে চান সব পাবেন। এই যে মোবাইল, এ হচ্ছে কি আপনাদের আইফোন চলে আসছে দেখেন। এমনকি আপনারা চাইলে এখানে কিন্তু সার্চ করে আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা আনতে পারেন।
তারপর দেখেন এখানে কি বলছে যে ওমেন্স ফ্যাশন, আপনারা হচ্ছে গিয়ে ম্যান বা ওম্যান কোন ধরনের জিনিস আনতে চান, সব ধরনের জিনিস কিন্তু এখানে চলে আসবে ভাই। জাস্ট আপনারা একটু ভালোভাবে ক্লিক করলে হবে, ঠিক আছে। এই দেখেন আরও প্রোডাক্ট চলে আসছে। জাস্ট উপর থেকে এভাবে টান দিবেন, টান দিয়ে ছেড়ে দিবেন, দেখবেন যে আপনাদের প্রোডাক্টগুলি চেঞ্জ হইতেছে। আবার আমি উপর থেকে জাস্ট একটু টান দিই, দেখেন আমাদের কিন্তু প্রোডাক্টগুলি চেঞ্জ হয়ে যায়। উপর থেকে ধরে টান দিলেই আমাদের প্রোডাক্টগুলি চেঞ্জ হয়ে যায়। তারপর এই যে এখানে আছে কম্পিউটার্স, মানে এক একটা ধাপও আছে দেখেন এখান থেকে ভাই, কি বলবো, মানে কম্পিউটার যে আইটেমগুলি আছে সেটাও কিন্তু এখানে শো করতেছে। দেখেন ইলেকট্রনিক জিনিসও এখানে শো করতেছে। তারপর আছে এখানে মেন্স ফ্যাশন, ছেলেদের জন্য দেখেন এটা হচ্ছে মেন্স ফ্যাশন, ছেলেদের যে আইটেমগুলি শার্ট, টি শার্ট সব কিন্তু এখানে শো করতেছে দেখেন। তারপর এখানে আবার কি আছে, লাইফ স্টাইল, এই দেখেন লাইফ স্টাইল। তারপর আছে ইলেকট্রনিক্স, এখানে ইলেকট্রনিকের যে জিনিসগুলি আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে ফ্যাশন অ্যাক্সেস। ভাইরে ভাই, ইমো এটা আমাদের জন্য কি নিয়ে আসলো, অবাক করা বিষয়। আমাদের এত কিছু লাগবে না, জাস্ট আমরা এখানে অল থেকে সব কিছু দেখে নেব, ঠিক আছে। এই যে অলের উপরে ক্লিক করে দিব, এখান থেকে আমাদের সব ধরনের আইটেম চলে আসবে। টি শার্ট বলেন ছেলেদের, মেয়েদের, তারপর হচ্ছে গিয়া আপনাদের হচ্ছে ইলেকট্রনিক জিনিস, মোবাইল, সব অলের ভিতরে পেয়ে যাবেন। তো আপনারা যদি যে কোনো একটা প্রোডাক্ট কিনতে চান তাহলে কি করবেন, আমি একটু দেখাই আপনাদেরকে, দাঁড়ান। ধরেন আপনারা হচ্ছে গিয়া এই সোফাটাই কিনবেন, এখান থেকে এই সোফাটা কিনবেন। আপনারা কী করবেন, এই সোফাটার উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা যদি তাকে কল দিতে চান তাহলে সরাসরি এখান থেকে কল দিতে পারবেন। আর যদি মনে করেন যে না ভাই আমরা কল দিব না, জাস্ট আমরা মেসেঞ্জারে যেরকমভাবে নক দিতাম আমরা সেরকম নক দিতে চাই, তাহলে এই যে এখানে I want it, মানে আমি ইহা চাই। তো সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, সরাসরি কল না দিয়ে এই যে দেখেন এই প্রোডাক্টটার জিনিস এখানে তারা কী দিছে, মূল্যটা দেখেন 650 টাকা। 650 টাকা কেন দিল ভাই? এটা হচ্ছে গা ইউজড করা, এটা মানুষের ইউজ করা জিনিস, ঠিক আছে? এই কারণে এখানে 650 টাকা দিয়ে দিচ্ছে। দেখেন এই যে বিস্তারিত বলা আছে, দেখেন 1 টাকা অগ্রিম দিতে হবে না, তুর্কি সোফা কভারে বিশেষ ছাড়, ধুলো বালি ও ময়লা থেকে আপনার প্রিয় ফার্নিচারকে নিরাপদ রাখতে আমরা নিয়ে এসেছি আধুনিক ডিজাইন ও নান্দনিকতায় পূর্ণ কমফোর্টেবল ও কোয়ালিটিফুল তুর্কি সোফা ও চেয়ারের কাভার। ও আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে কি আপনি যে সোফা আছে সোফার কাভারগুলি কিনতে পারবেন ভাই। এটা সোফা না, সোফার কাভার। আর সোফার কাভারটা দাম পড়বে এখান থেকে 650 টাকা। এই যে এখানে দেখেন ফার্নিচারের কাভার ব্যবহারের সুবিধাসমূহ বলছে, বারবার সোফা কেনার খরচ বাঁচিয়ে পুরাতন সোফাকে করে তুলবে আরও আকর্ষণীয়। নতুন সোফার কভার ব্যবহারের ফলে সোফাগুলো থাকে দীর্ঘদিন। এখানে কিন্তু বিস্তারিত ভাই তারা বলে দিছে, তারা এখানে হোয়াটসঅ্যাপের নাম্বারটা পর্যন্ত দিয়ে দিছে। দেখেন এই যে হোয়াটসঅ্যাপের নাম্বারটাও দেওয়া আছে। তারপর এখান থেকে আপনারা কালারগুলি কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। তারপর আমরা কি করব, এখান থেকে এই I want it এখানে ক্লিক করে দেব। দেখেন আমাদের কিন্তু এখানে চলে গেল যে I am interest in this item. এখন সে আমাকে একটা রিপ্লাই দিবে, ঠিক আছে? বা আমি যদি চাই তাকে কল করতে পারবো অডিও কলে বা ভিডিও কলে, বা এখানে আমি আরও মেসেজ করতে পারবো যে হাই, আপনি কি লাইনে আছেন, আপনি কি লাইন এ আছেন। সেম ভাই আমরা অনলাইন থেকে যেভাবে কিনি সেম আপনি ইমোর ভিতরে এখন কিনতে পারবেন। সো গাইস, আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন বিষয়টি। হয়তোবা এর আগে আপনাদেরকে এরকম সুন্দরভাবে কেউ বুঝাইতে পারে নাই, তো আমার মনে হয় আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝাইতে পারছি। যদি সুন্দরভাবে বুঝে থাকেন তাহলে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। সো গাইস, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে যে marketplace থেকে আপনারা কিভাবে হাজার হাজার টাকা ইনকাম করবেন। সো গাইস, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো খোদা হাফেজ।